হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বিনোদন। তো বিনোদনের কালকে ভিডিও দেখলাম, কালকে নয় আজকে সকালবেলা একটা ভিডিও আমি দেখেছি, যেখানে বিনোদনের বক্তব্য যে চীনা এবং টুদীপ্ত, চীনা এবং টুদীপ্ত মিলে একটা কনস্পিরেসি করেছে। যেই কনস্পিরেসিটা করেছে, এই যে কিষাণুকে নেওয়ার বাচ্চার কাস্টাডি সংক্রান্ত যে ব্যাপারটা ঘটেছে, এটা একটা চক্রান্ত, এটা একটা কনস্পিরেসি। এবার ও বলছে যে চীনা এই যে মানে ওর নাম কি বলে, সাইবার ক্রাইমের যে ইসে পুলিশ স্টেশনের যে ছবিটা দেখালো, তারপরে হচ্ছে বিধাননগর থানার যে ছবিটা দেখালো, এগুলো কেন ও কমিউনিটিতে দিল? সাইবার ক্রাইমের সাইবার ক্রাইমের পুলিশ স্টেশনের ছবি, বিধাননগর থানার ছবি, এগুলো কিসের জন্য দিল? ও তো বাচ্চার কাস্টাডির জন্য মানে আর কি কাস্টাডি লড়াইটা লড়ছে, তো সেইখানে তার সঙ্গে এটার কি সম্পর্ক? ও কখন সাইবার থানায় পুলিশ স্টেশনে গেল, ও কখন বিধাননগরের ইসে থানায় গেল, ও কখন ওই এনজিওতে, ওর যে বাচ্চা নেওয়ার যে প্রসেসের জন্য যে মানবাধিকার কমিশনের লোকের কাছে গেছে বলছে, ওটা হচ্ছে একটা এনজিও যারা এইসব ব্যাপার আর কি দেখে। হ্যাঁ, তো এইটা একটা এনজিও, সেই এনজিওতেই বা কখন গেল? আসলে মানে খাস বাংলার খাস ব্যাপার হচ্ছে ও খাস খবর যেটা নিয়ে এসছে, কারণ তো ও তো সিআইডি, ওর কাছে যেই খবরগুলো থাকে সেই খবরগুলো কেউ ওয়াইটিতে দিতে পারে না। এবার ওর বক্তব্য, ও এই যে খবরটা নিয়ে এসছে, কি খবর? বিশেষ খবর যে চীনা কেন ডিভোর্স, মানে এই যে এতদিন পরে প্রায় আট মাস ন মাস পরে কেন বাচ্চাটাকে চাইলো, কেন চাইলো? তার কারণ হচ্ছে ও যে এই যে লয়ার চেঞ্জ করলো, চীনা লয়ার চেঞ্জ করলো, আগের লয়ার চেঞ্জ করে আগেরটা একতরফা ডিভোর্স চেয়েছিল, পরে সেটাকে চেঞ্জ করে মিউচুয়াল ডিভোর্স চাইলো। এবার মিউচুয়ালি ডিভোর্সের মধ্যে কি থাকবে? কোনো সত্য থাকবে না, দুই তরফেরই কোনো সত্য থাকবে না। যেখানে চীনা শুধুমাত্র ডিভোর্সটাই চেয়েছে, না খোরপোশ চেয়েছিল, না অন্য কোনো কিছু বলেছিল, শুধুমাত্র ডিভোর্সটা চেয়েছিল। সেখানে মিউচুয়ালি ডিভোর্সের মধ্যে আমাদের টন্ডিপ ভাই বেশ কিছু সত্য রেখেছিল যেটা চীনা মানেনি। সেই সত্যগুলোর মধ্যে কি সত্য ছিল? যে না, তোমরা সবাই জানো সেই সত্যের মধ্যে ছিল যে টন্ডিপ ভাইয়ের মাকে এই যে সোশ্যাল মিডিয়ায় অপমান করা হয়েছে, সেই অপমানের জন্য অন ক্যামেরায় চীনাকে এসে ক্ষমা চাইতে হবে। চীনা চীনার বাচ্চার কথা কোনোদিনও বলবে না, চীনা চীনার বাচ্চাকে কোনোদিনও চাইবে না, চীনার বাচ্চার কথা চীনা মুখেও আনবে না। এটা আমরা জাস্টের ভিডিওতে শুনেছিলাম। তো সেইগুলো চীনা মানেনি, তাই জন্য চীনা মানে ডিভোর্সটা হয়নি, মানে মিউচুয়ালি ডিভোর্সের যে ব্যাপারটা সেটা হয়নি, কারণ চীনা এই সত্যগুলো মানেনি। এবার সেখানে দাঁড়িয়ে টন্ডিপ বিনোদন বলছে, টন্ডিপ ভাই আরো কিছু সত্য রেখেছিল, যেই সত্যটা ওয়াইটিতে কেউ জানে না, একমাত্র চীনা জানে, টন্ডিপ জানে, আর তৃতীয় ব্যক্তি হিসাবে, হ্যাঁ তৃতীয় ব্যক্তি না, চতুর্থ ব্যক্তি হিসাবে আমাদের বিনোদন ভাই জানে। তৃতীয় ব্যক্তিটা কে? তৃতীয় ব্যক্তিটা হচ্ছে পোস্ট অফিসের লোক। হাসনাবাদ পোস্ট অফিসে পাঁচ লাখ টাকার একটা ফিক্সড ডিপোজিট ছিল করা চীনার নামে, সেটা কে করেছিল? টন্ডিপ করেছিল। কি কারণে? না ওটা বাচ্চার ভবিষ্যৎ হিসাবে একটা ফিক্সড ডিপোজিট করে রেখেছিল, যেটা একমাত্র টন্ডিপ, চীনা, পোস্ট অফিসের লোক এবং ও জানে। ও কি করে জানলো? না পোস্ট অফিসের লোক নাকি ওর ভিডিও দেখে এবং ওর ভিডিও দেখে সেই মারফত ওর সঙ্গে যোগাযোগ করে ওর কাছে এই তথ্যটা পোস্ট অফিসের লোক জানিয়েছে। ভাবুন একবার, ভাবুন, গল্পের গরু গাছে তোলার একটা লেভেল থাকে ভাই, হ্যাঁ লেভেল থাকে। সুদূর বাংলাদেশে বসে ও এখান থেকে হাসনাবাদ পোস্ট অফিসে পাঁচ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট টন্ডিপ করেছে চীনার নামে। সেই টাকাটা টন্ডিপ চেয়েছিল টিনার কাছে, চীনার কাছে ওই টাকাটা চেয়েছিল এবং তার সঙ্গে সোনাদানা চেয়েছিল। যেই সোনাদানাগুলো চীনা বেরোনোর সময় বাড়ির থেকে নিয়ে এসছে, সেই সোনাদানা তো চীনা দিতে পারবে না, কারণ চীনা তো সেই সোনাদানা বেচে খেয়ে ফেলেছে। এবং টুদীপ্তকে বেশ এই যে জুয়া মুয়া যে খেলে সেই সবের জন্য ওর কাছে ওকে সেই কিছু টাকা পয়সা দিয়েছে, হ্যাঁ, আর বাকি গয়নাগাটি ভেঙে টেঙে নতুন করে গয়না বানিয়েছে, তাহলে সেই সোনাদানা কি করে ফেরত দেবে? তাই চীনা এই সত্য দুটো রাখতে পারেনি, পাঁচ লাখ টাকা ফেরত দেয়নি এবং তার সঙ্গে হচ্ছে এই গয়নাগাটি ফেরত দেয়নি। এই সত্য দুটো টন্ডিপ ভাই রেখেছিল, যেটা চীনা মানেনি এবং সেই জন্য চীনা মানে ডিভোর্সটাও দেয়নি, হয়নি ডিভোর্সটা, সেই জন্য ও পায়নি। এবং চীনা যেহেতু ডিভোর্সটা পায়নি, মিউচুয়ালি ডিভোর্সটা পায়নি, সেই কারণের জন্য টন্ডিপ ভাইকে শিক্ষা দেওয়ার জন্য, টন্ডিপ ভাইয়ের ওপরে রিভেঞ্জ নেওয়ার জন্য, টন্ডিপ ভাইকে বেকায়দায় ফেলার জন্য উকিলের সাথে এবং টুদীপ্ত উকিল এবং চীনা মিলে যখন কথা বলেছে তখন উকিল জিজ্ঞাসা করেছে আপনার স্বামীর উইক পয়েন্ট কি? তখন চীনা বলেছে আমার স্বামীর উইক পয়েন্ট হচ্ছে আমার সন্তান। তাহলে আপনি সন্তানকে দাবি করুন, সন্তানকে নিজের কাছে নিয়ে আসতে চান, এবং যখনই সন্তানকে নিয়ে আসতে চাইবে তখনই আপনার স্বামী সন্তান ছাড়তে চাইবে না এবং সন্তানকে দিয়ে দেওয়ার ভয়ে আপনার সত্ত্বে রাজি হবে এবং আপনাকে ডিভোর্স দিয়ে দেবে। কিন্তু টন্ডিপ ভাই এই যে চক্রান্তটা করেছিল চীনা এবং টুদীপ্ত, সেটার কি করেছে, পুরো উল্টো চাল দিয়েছে, উল্টো চাল দিয়েছে। টন্ডিপ ভাই এই ছকটা, এই গেমটা ধরতে পেরেছিল এবং এই গেমটা ধরতে পেরেছে বলে টন্ডিপ ভাই কিন্তু চীনাকে কি করেছে, ডিভোর্স দেবে না ঠিক করেছে, দরকার হলে ছেলেকে দিয়ে দেবে, কিন্তু ও যে সত্যগুলো রেখেছে, ও যা যা অ্যালিগেশন দেবে বা কেস দেবে সেই কেস লড়বে, ইগোর লড়াই লড়বে, ওকে না ক্ষমা করবে, ওর না ইগো ছাড়বে, না ওকে ক্ষমা করবে, না ওকে ছেড়ে দেবে, না ওকে ডিভোর্স দেবে। ও কেস লড়বে, কিন্তু দরকার হলে বাচ্চা দিয়ে দেবে, কিন্তু ওকে ডিভোর্স দেবে না। এবং সেই কারণের জন্য চীনা বলেছে ঠিক আছে, তাহলে আমারও ডিভোর্স চাই না, তুমি কেস লড়ো, আমিও তোমাকে কেস দিচ্ছি, তুমি সেই কেস লড়ো। এবং টন্ডিপ ভাই সেই কেস লড়তে রাজি হয়ে গেছে, কিন্তু বাচ্চা দিয়ে দেবে, কিন্তু ওকে কখনোই ডিভোর্স দেবে না। এখানে একটা জিনিস পরিষ্কার যে টন্ডিপ ভাই পরিষ্কার রাস্তায় হাঁটতে চাইছে না এবং টন্ডিপ ভাই এই জিনিসটাকে জিইয়ে রাখতে চাইছে। বাচ্চার ভবিষ্যৎ নিয়ে কতটা চিন্তিত, এটা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু চলে আসছে যে বাবা বাচ্চার ভবিষ্যৎ নিয়ে কতটা চিন্তিত। যদি একটা মেয়ে সংসার করতে চাইছে না, সেখানে জোর জবরদস্তি রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে সেই মেয়েটিকে আটকে রেখে তাকে আমি রিভেঞ্জ নেওয়ার জন্য আমি ডিভোর্স দেব না, আমি ঝুলিয়ে রাখবো, আমি তাকে নিয়ে সংসারও করব না, তাকে নিয়ে আমি হ্যাঁ সমাজে তাকে নোংরা থেকে নোংরা কদর্য ভাষায় তাকে অ্যাটাক করব, তাকে আমি ডিভোর্স দেব না, তাকে নিয়ে আমি সংসারও করব না, তাকে নিয়ে ডিভোর্সও দেব না, তাকে ঝুলিয়ে রেখে আমি তাকে কি করব, পানিশ করব, মানে আমি তার উপরে মেন্টাল হ্যারাসমেন্ট করব, মেন্টাল হ্যারাস করব তাকে। এই যে টেন্ডেন্সি, এইটাই হচ্ছে ওর, মানে টন্ডিপ ভাই এটাই করতে চাইছে। এবার আমার মনে হয় টন্ডিপ ভাই অ্যাকচুয়ালি চীনাকে টন্ডিপ ভাই ডিভোর্স দিতেই চায় না, যে কোনো কারণেই হোক। আমার মনে হয় এটাতে একটা দুটো কারণ হতে পারে। এক হচ্ছে টন্ডিপ ভাই যদি চীনাকে ডিভোর্স দিয়ে দেয় তাহলে একটা কন্টেন্ট, যেই কন্টেন্টটার ওপরে বেস করে টন্ডিপ ভাইয়ের চ্যানেলটা দাঁড়িয়ে রয়েছে, এই যে টিনা চীনাকে নিয়ে সমালোচনা এবং প্রত্যেক দিন ব্লগের মধ্যে এসে নর্মাল ব্লগ দেখিয়ে ভিউজ আর্ন করা যাচ্ছে না, সেখানে চীনাকে তুরুপের তাস হিসাবে যদি সাইডে রেখে দিই তাহলে কি করা যাবে, কিছুক্ষণ মানে প্রতিদিন খুচা খোঁচা দিয়ে দিয়ে এসে চীনাকে একটা করে কথা বলবো এবং সেটা নিয়ে সমালোচকরা সমালোচনা করবে, আমার চ্যানেলটা গ্রো করবে, আমার আর্নিং হবে। আর একটা হচ্ছে চীনাকে যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে ওর যে চ্যানেলগুলো, চীনার এই যে ওর নামে যে চ্যানেলটা যেটা টন্ডিপ ভাই নিজের নাম করে চালাচ্ছে, সেই চ্যানেলটা চীনাকে দিয়ে দিতে হতে পারে। আবার সেই চ্যানেলে চীনার যে ছবিগুলো দিয়ে ভিডিওগুলো রয়েছে সেইগুলো প্রাইভেট করতে হতে পারে। সেটাতে কি হবে, টন্ডিপ ভাইয়ের চ্যানেলের বিশাল বড় ক্ষতি হবে। এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে টন্ডিপ ভাই চাইছে না যে চীনা কিছুতেই মুক্ত হোক এবং চীনাকে মুক্তি দেব না, দরকার হলে সন্তান দিয়ে দেব, কিন্তু আমি চীনাকে মুক্তি দেব না। এবং এদের বক্তব্য হচ্ছে চীনা বাচ্চা নিতে কখনোই চায়নি, চীনার বাচ্চার প্রতি কোনোদিনই ভালোবাসা ছিল না, চীনা বাচ্চার প্রতি কোনো মায়া মমতা ভালোবাসা দয়া কিচ্ছু নেই। একটা নোংরা মহিলা, একটা নোংরা মা, যার সন্তানের প্রতি তার বিন্দুমাত্র ভালোবাসা নেই, শুধুমাত্র স্বামীকে টাইট দেওয়ার জন্য এবং স্বামীর কাছ থেকে ডিভোর্স নেওয়ার জন্য বাচ্চাকে তার কাছে নিয়ে যাওয়ার এই মানে গেমটা, এই ইসেটা গুটিটা সাজিয়েছিল। এবং সেটা বুঝতে পেরে টন্ডিপ ভাই উল্টো সেই গুটিতেই মাত দিয়ে দিয়েছে, ওকে উল্টো ফাঁসিয়ে দিয়েছে যে এবার বাচ্চা ঠিক আছে, বাচ্চা আমি দিয়ে দেবো, এবং এই বাচ্চা চীনা নিয়ে গিয়ে রাখতে পারবে না। মানে এইসব দালালদের বক্তব্য, বিনোদন এবং যে এই যে সিআইডি বাহিনীর যারা রয়েছেন দিদিরা, হ্যাঁ, তাদের বক্তব্য চীনা বাচ্চা রাখতে পারবে না, চীনার বাচ্চার প্রতি কোনো টানই নেই, চীনার কাছে বাচ্চা যাবেই না, আর বাচ্চা যদিও যায় চীনা বাচ্চা রাখতে পারবে না।
সেটা দেখার জন্য টন্ডিপ ভাই এই ব্যাপারটা বুঝতে পেরে এই গেমটাকে মানে একসেপ্ট করেছে যে হ্যাঁ ঠিক আছে, বাচ্চা আমি দিয়ে দেবো, বাচ্চার কাস্টাডি আমার চাই না, বাচ্চা তুমি নিয়ে চলে যাও, বাচ্চার কাস্টাডি আমার চাই না, বাচ্চা নিয়ে চলে যাও, কিন্তু আমি ভাই তোমাকে ডিভোর্স দেব না। আজকে যদি প্রথম থেকেই এই মানুষটা চাইতো হ্যাঁ চীনার সাথে সংসার করতে, তাহলে করতে পারতো। আজকে দেখবে প্রত্যেকের চ্যানেলে চ্যানেলে একটা সুন্দর ভিডিও ঘুরছে যে টন্ডিপ ভাই চীনার কাছে ক্ষমা চেয়েছিল, টন্ডিপ ভাই চীনার সাথে সংসার করতে চেয়েছিল, টন্ডিপ ভাইয়ের সেই সংসার করতে চেয়েছিল, তার একটা ভিডিও রেকর্ডিং সবার চ্যানেলে ঘুরছে যে তুমি কি, তোমাকে কি কোনোদিনই আমি ভালোবাসিনি, তুমি কি আমার ভালোবাসা কোনোদিনই অনুভব করনি, আমি তুমি কেমন সেজেছ বলতে পারিনি, কিন্তু তোমার চাওয়া, তোমার ভালো লাগা, তোমার মন্দ লাগা কিছুই কি আমি দেখিনি। আজকে তোমার আমার এই ঝামেলা বাচ্চার মনেও সাড়া দিয়েছে। তুমি তো জানো বাচ্চাটা আমাকেও চায়, মাকেও চায়, বাবাকেও চায়। এই যে কথাগুলো, এটা আমার, আমি যেইটুকু বুঝেছি যে এটা একটা জাস্ট I wash, ভিউয়ার্সদের কাছে নিজেকে সঠিক প্রমাণ করার একটা প্রমাণপত্র, যেটা আমি করে রেখেছিলাম যে পরবর্তীকালে যখন কেউ বলবে যে আমি ফিরিয়ে আনতে চাইনি বা আমি চীনাকে আনতে চাইনি, তখন এই তুরুপের তাসটা আমি ব্যবহার করে লোককে দেখাবো যে না দেখুন আমি ভিডিও করে রেখেছি, আমি আমার বউকে কতটা ভালোবাসি, দেখুন আমি আমার বাচ্চাকে, আমার বউকে আমার কাছে আনতে চেয়েছি কি চাইনি। আজকে যদি সত্যি টন্ডিপ ভাই অন্তর থেকে চাইতো, তাহলে প্রথম যখন এই ঘটনাটা ঘটেছিল এবং চীনা রাগ করেছিল কি না, এই যে চীনা পরকীয়ার সম্পর্কটা করেছিল, এটা সোশ্যাল মিডিয়ায় এসে টন্ডিপ ভাই বলেছিল, এটা ছিল চীনার রাগের কারণ যে আমি অন্যায় করেছি, সেটা তুমি আমায় ঘরে বকতে পারতে, ঘরে বলতে পারতে, ঘরের মধ্যে রাখতে পারতে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এইভাবে সবার কাছে আমার মান সম্মানটা নষ্ট করার কি ছিল, বা সবার কাছে কেন বললে? এই যে অভিমান, এই যে একটা মানে কি বলবো, ভালোবাসার মানুষের কাছে অনেক সময় অন্যায় করলেও আমরা বিশ্বাস করি যে আমি এটা অন্যায় করেছি ঠিক আছে, কিন্তু এই অন্যায়টা ও আমার স্বামী, আর যাই হোক ও নিজে কষ্ট পেলেও ও কাউকে এই কথাটা বলবে না যে আমি এত বড় অন্যায়টা করেছি। এই যে বিশ্বাসের জায়গাটা, এই বিশ্বাসের জায়গাটাই কিন্তু চীনার নড়বড়ে হয়ে গেছিল বলে চীনার ক্ষোভ সৃষ্টি হয়েছিল। এবং সেই জায়গায় তখন যদি টন্ডিপ ভাই এই ভিডিও মারফত নয়, কাছে গিয়ে পাশে বসে পাশে বসে, বউয়ের পাশে বসে, স্ত্রীর পাশে বসে হাতে হাত রেখে তার স্ত্রীকে বোঝাতো, বলতো, আমার মনে হয় না যে চীনা সেটা বুঝতে পারতো না। কিন্তু টন্ডিপ ভাই সেই সময় কি করেছে, সেটা না করে টন্ডিপ ভাই সমালোচনার controversy ক্রিয়েটারদের ইন্ধন জুগিয়েছে এবং সেখানে একজন controversy ক্রিয়েটারকে বাড়ির ভেতরে ঢুকিয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে সেই মহিলাকে ইন্ধন জুগিয়েছে। দিনের পর দিন সেই মহিলা নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য ভাষা দিয়ে ভিডিও করে গেছে এবং সেই ভিডিওগুলোকে অ্যাপ্রিসিয়েট করেছে আমাদের টন্ডিপ ভাই। এবং যেই যেই চ্যানেলগুলো চীনাকে নিয়ে যত যত নোংরা কথা বলেছে তাদের নাম ধরে ধরে প্রমোশন করেছে, যেটা চীনা মেনে নিতে পারেনি এবং তাদের মধ্যে তিক্ততা আরও প্রবল থেকে প্রবলতর হয়েছে এবং যার ফলস্বরূপ আজকে আজকের ডেটে এই মানে মারাত্মক মা বাবার রিভেঞ্জ মেন্টালিটির মধ্যে আজকের ডেটে এসে বাচ্চাটা পিসছে, বাচ্চাটা পিসছে। এই যে সমালোচকদের অসভ্যতামি, সমালোচনার নামে, হ্যাঁ, নোংরা যে সমালোচনা শুরু হয়েছে একটার পর একটা সংসার, যাদেরই সংসারে কোনো সামান্য প্রবলেম হচ্ছে তারা সোশ্যাল মিডিয়ায় আনছে আর তাদের সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে এরা বলছেন আমরা পরকীয়াকে সমর্থন করি না, পরকীয়াকে মানি না, পরকীয়া নোংরা, পরকীয়া যারা করে নোংরা মেয়ে ছেলে, অথচ তারা নিজেরাই পরকীয়ায় লিপ্ত। অন ক্যামেরায় তারা বলছে আমি পরকীয়া করি এবং পরকীয়া করার জন্য বুকের পাটায় দম লাগে, ঘরে একটা বাইরে একটা রাখার জন্য দম লাগে। এবং শুধু তাই নয়, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে পরকীয়াতে উৎসাহ পর্যন্ত করছেন, দিচ্ছেন। তোমরা সবাই সেই রেকর্ডিং শুনেছো যে রিসেন্ট এই যে দিশানির কল রেকর্ডিংটা, দিশানির সঙ্গে হওয়া কল রেকর্ডিংটা বেরিয়েছে, সেখানে দিদি পরিষ্কার বলছেন যে আমি আরে ছাড় তো, পরকীয়া এখন বৈধ, আইন তোর কিচ্ছু করবে না, আইনের কাছে গিয়ে কিচ্ছু করতে পারবে না, আমি তো আছি, আমি ঢাল হয়ে তোদের প্রোটেক্ট করব। অথচ সেই মানুষই দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন চীনাকে নোংরা থেকে নোংরা কথা, মানে ক্যাথার উপরে ক্যাথা কেথি, গামলায় মাছ খলবল করছে, জলবল করছে, মানে নোংরা থেকে নোংরা কথা চীনাকে বলে গেছে দিনের পর দিন। এবং সেইগুলোকে নিয়ে, হ্যাঁ, সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করেছে কে? তার হাজবেন্ড, যেটা আজকে এই তিক্ততার জায়গায় দাঁড়িয়েছে। এবং এই যে ওদের বক্তব্য যে চীনা বাচ্চাকে কখনোই নিতে চায়নি রিভেঞ্জ নেওয়ার জন্য, এবং এইটা একটা মানে একটা গেম খেলেছে চীনা, যেই গেমটা খেলে চীনা নিজেই ফেসে গেছে। চীনা এবং সুদীপ্ত ওদের জালে ওরা নিজেরাই জড়িয়ে পড়েছে। এই গেমটা আমাদের টন্ডিপ ভাই ধরে ফেলেছে এবং টন্ডিপ ভাই ধরে ফেলার জন্য টন্ডিপ ভাই ওদের এই গেমটা সফল হতে দেয়নি। টন্ডিপ ভাই বলেছে যাও তুমি বাচ্চা নিয়ে নাও, দরকার নেই আমার বাচ্চার। এবং এই কথাটা কালকে আমাদের টুকি আমাদের টুকি মাসিমাও এই কথাটা মানে বলা শুরু করেছে যে টন্ডিপ ভাই ওই কারণের জন্য টন্ডিপ ভাইকে উনি হ্যাটস অফ করেছেন, হ্যাটস অফ। তাহলে যেখানে বাবা নিজেই তার সন্তানকে সুস্থ সুন্দর পরিবেশ দিতে চায় না, বাবা নিজেই আইনের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে চায় না, যেখানে বাবা নিজেই চায় যে তার মা এবং বাবা অশান্তির মধ্যে থাকুক, তার পরিবার আইনের বেড়াজালের মধ্যে জর্জরিত হয়ে থাকুক, কেস কামারির মধ্যে তা ডুবে থাকুক, সেখানে নিজেই যখন তিনি চাইছেন, সেখানে আমরা চিৎকার করে কি করব ভাই? আমরা চিৎকার করে কি করব? যেখানে বাবা বাবা তার সন্তানের সুস্থ ভবিষ্যৎ চাওয়ার মানসিকতা রাখে না, সেখানে আমাদের মতন সাধারণ ক্রিয়েটার, সাধারণ ভিউয়ার্সরা কি করতে পারি? আমার এটুকুই বলার ছিল। আর যারা বলছেন যে চীনা বাচ্চা রাখতে পারবে না, তারা দেখুন, তারা দেখুন যে চীনা তার বাচ্চাকে তার কাছে রাখতে পারে না পারে না, বাচ্চাকে সুস্থ মানে স্বাভাবিক জীবন দিতে পারে না পারে না। এটুকুই বলার ছিল। সব কিছুর জন্য সময়ের জন্য অপেক্ষা করতে হয়। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।